আলহামদুলিল্লাহ ভাই, আমি মাহের রমজান হিসাবে আমি অনেক খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাহে রমজান মাসের দ্বিতীয় রোজা। তো সকালটা শুরু হয়েছে ভালো একটা কাজ দিয়ে। গতকাল প্রথম রোজার দিন এই অসুস্থ অসহায় রিয়াজ ভাইকে নিয়ে একটা ভিডিও করেছি। সেই ভিডিও দেখে আমার বাড়ির এক ছোট ভাই, তিনি এই তার সামর্থ্য অনুযায়ী কিছু ইফতার দিয়েছেন আর পাঁচশো টাকা দিয়েছেন তাকে ওষুধ কিনে খাওয়ার জন্য। আরেক ভাই মোহাম্মদ নকিব শনি, তিনি এক হাজার টাকা দিয়েছেন। এই দেড় হাজার টাকা নেন ভাইয়া, এই দেড় হাজার টাকা বুঝে পাইছেন তো? এই ব্যাপারটা কেউ অন্যভাবে দেখবেন না, বিশেষ করে যারা প্রবাসী ভাই কিংবা আমাদের দেশের বিত্তশালী আছেন তাদেরকে একটু মোটামুটি উৎসাহিত করার জন্য আমাদের এই ভিডিও। শ্যামাই দিয়েছেন দুই প্যাকেট, ট্যাং, লবণ, রসুন এক কেজি, সনাবুট, পেঁয়াজ, সিরা, সয়াবিন তেল, মশারি ডাল, চিনি। আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন তার জন্য।
জি আলহামদুলিল্লাহ দোয়া করেন ভাই।
তো আমার বাড়ির সেই ছোট ভাই বলছে, তার নাম বলতো না, শুধু বলছে তার জন্য একটু দোয়া করতো। দোয়া করবেন আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি মাহের রমজান হিসাবে আমি অনেক খুশি। আমার আপনি স্বজনের ভিতরে তো কেউ দেয় না, এখান থেকে দেয় আমার কাছে এটাই আলহামদুলিল্লাহ। আমি সবার জন্য দোয়া করি,
সবাই রিয়াজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কেউ যদি পারেন তার জন্য কোনো সহযোগিতা করার জন্য যোগাযোগ করবেন। ওনাকে নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করেছি, সেখানে ওনার নাম্বার দিয়েছি। ঈদের পরে যেন আমরা ঢাকা নেবো সেটা বলে তাদের একটু সহযোগিতা করার জন্য।
ঈদের পর পরে আমি আর ঢাকা নিব, ওই নাজিম ভাই সরকারে এলাকার সবাই, তারপরে আমাদের ভাই ব্রাদার সবাই যেন সবাই জায়গা থেকে যদি আমাকে একটু সহযোগিতা করে, ওরা আমাকে চিকিৎসা করার জন্য অনেক সুবিধা হবে। আমার শরীরের ভিতরে অনেক গা অনেক পচা ধরে গেছে। মায়ের রমজান হিসাবে আমি এর আল্লাহর তিরিশ রোজা রাখার জন্য আমি নিয়ত করছি, তার জন্য আমি কোনো জায়গায় যাব না।
ওরা
যদি আমি মারাও যাই তারপরেও আল্লাহর কাছে আপনারা সবাই আমার কাছে মাফ করে দিবেন। আর যদি আমি তিরিশ রোজা রাখিয়া যদি আমি যাইতে পারি, সবাই আমার জন্য একটু দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
ওনাকে নিয়ে যদিও এই মাহে রমজান মাসে যাওয়ার কথা ছিল, এক বড় ভাই বলছে ওনাকে ঢাকা উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাবে, যেহেতু ওনার শরীরের বিভিন্ন জায়গায় পছন্দ রয়েছে। তো যেহেতু উনি নিয়ত করছে যে এই মাহে রমজান মাসে ত্রিশটা রোজা রাখবে, যার কারণে হয়তো উনি যাচ্ছে না। তো ওনার জন্য দোয়া করবেন। আপনাদের সামান্য সামান্য একটু অনুদানে হয়তো এই মানুষটাকে নিয়ে, এই অসুস্থ অসহায় রিয়াজ ভাইকে নিয়ে আমরা ভালো উন্নত ট্রিটমেন্ট করাতে পারবো, শুধু আপনাদের একমাত্র সহযোগিতার মাধ্যমে। চাই যারা সহযোগিতা না করতে পারেন চাইলে এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো এই অসুস্থ অসহায় রিয়াজ ভাইয়ের সামান্য একটু হলেও কাজে আসবে।